আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঢাকা উত্তরা থেকে সিমেন্টের ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে থাকি। এটা একটা বারো ইঞ্চি পিলারের ডিজাইন। বারো ইঞ্চি পিলারের ডিজাইনটা লোড হচ্ছে। বারো ইঞ্চির টপের অংশ, এটা মিডিলের কাভারের অংশ। এটা শাটারিংয়ের প্রয়োজন হয় না, যাদের পিলারের করা হয়নি এখনও তাদের শাটারিংয়ের প্রয়োজন হয় না। এটা রডের দুই পাশ থেকে বসিয়ে ঢালাই দিলে হয়ে যায়। বারো ইঞ্চি ডায়া বলতে এখান থেকে যে গ্যাপটা, এটা আমরা বলি, এখানের যে গ্যাপটা এটা আমরা বারো ইঞ্চি বলি। আর মুখের দিকে সিমেন্ট বালি মশলা খাওয়ানোর জন্য অনেকটাই স্পেস থাকে। তো আলহামদুলিল্লাহ সারা দেশে আমরা দিয়ে থাকি সম্পূর্ণ কোয়ালিটিফুল মালামাল। যে কোনো ধরনের সিমেন্টের মাল সহ, সিমেন্টের পিলার ডিজাইন সহ, সিমেন্টের অন্যান্য ডিজাইন, সাতসিঁড়ি বেলকনি রেলিং, সিমেন্ট জালি, ফুলের টব, ফুলদানি, শাপলা, বিভিন্ন ধরনের ডিজাইন একই সঙ্গে পেতে আমাদেরকে ফোন করতে পারেন। এছাড়াও এটা এখানে বটমের অংশ লোড হবে। বটমের অংশ সহ আমরা যে কোনো হাইট দিতে পারি, যার যে হাইটের প্রয়োজন হয়। এগুলো হলো বটমের অংশ, বারো ইঞ্চি পিলারের বটমের অংশ। এগুলোর ভিন্নতা আছে। তো সব ধরনের ডিজাইন আমরা পাঠাতে পারি। সবাই আপনারা ঢাকা উত্তরাতে এসে সরাসরি এসে সংগ্রহ করবেন, একান্ত সম্ভব না হলে ফোনের মাধ্যমে সংগ্রহ করবেন। তবে এসে সংগ্রহ করলে আপনাদের রুচি অনুযায়ী দেখে নিতে পারবেন। অনেকে অনলাইনে পছন্দ করে না, সরাসরি এসে আপনারা সংগ্রহ করতে পারবেন। ঢাকা উত্তরা উত্তরখান সরাসরি ফোন ফোন দিতে পারেন বা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।